হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে আমি আমার জগু দাদার স্নান যাত্রার উৎসবটা কীভাবে পালন করলাম তোমাদের সাথে ছোট্ট একটা ব্লগের মাধ্যমে শেয়ার করছি।
चलूं एक ऐसे गगन के तले, जहाँ गम भी न हो आंसू भी न हो, बस प्यार ही प्यार पले।
প্রথমে আমি আমার জগু দাদা, বড় দাদা, সুভদ্রা দিদিকে নিজের আসন থেকে উঠিয়ে তাদের যত বস্ত্র ছিল সেগুলোকে খুলিয়ে স্নানের জন্য বস্ত্র পরিয়ে দিয়েছি।
आ चल के तुझे मैं लेके चलूं एक ऐसे गगन के चलूं, एक ऐसे गगन के तले, जहाँ गम भी न हो आंसू भी न हो, बस प्यार ही प्यार पले।
তারপর আমি তাদের স্নান করানোর জন্যে একটা বাটিতে পঞ্চামৃত তৈরি করেছি, সেই আর অর্ঘ্য তৈরি করেছি। সেই পঞ্চামৃত দিয়ে আমি আমার জগু দাদা, বড় দাদা, সুভদ্রা দিদিকে স্নান করাবো।
आ चल के तुझे मैं लेके चलूं एक ऐसे गगन के चलूं, एक ऐसे गगन के तले, जहाँ गम भी न हो आंसू भी न हो, बस प्यार ही प्यार पले।
এবার আমি একটা জলশঙ্খের মাধ্যমে আস্তে আস্তে পঞ্চামৃতটা প্রথমে জগু দাদাকে দিচ্ছি, তারপর বড় দাদাকে দিয়েছি, তারপর সুভদ্রা দিদিকে দিয়েছি। এইভাবে আমি তিনজনকে প্রথমে চরণে, হাতে আর মাথায় পঞ্চামৃত দিয়েছি। তারপর পঞ্চামৃত দেওয়ার পর আমি অর্ঘ্য বানিয়েছিলাম, সেটা দিয়েছি। তারপর আমি ভালো করে তাদেরকে পরিষ্কার বস্ত্র দিয়ে পুছিয়ে যথাস্থানে তাদেরকে বস্ত্র পরিয়ে রেখে দিয়েছি।
आ चल के तुझे मैं लेके चलूं एक ऐसे गगन के चलूं, एक ऐसे गगन के तले, जहाँ गम भी न हो आंसू भी न हो, बस प्यार ही प्यार पले।
সেটা তোমাদের আমি পরে আরেকটা ভিডিওতে আমার জগু দাদা, বড় দাদার শৃঙ্গার শেয়ার করব। দেখতে থাকো তোমরা আমার আজকে জগু দাদার স্নান যাত্রার ভিডিও। হরে কৃষ্ণা, রাধে রাধে। আশা করি তোমাদের আমার ভিডিও ভালো লাগে, তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না।
आ चल के तुझे मैं लेके चलूं एक ऐसे गगन के चलूं, एक ऐसे गगन के तले, जहाँ गम भी न हो।